আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আরেকটি আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আমি ইউটিউবে তেমন রেগুলার না, রেগুলার হয়ে গেল ভিডিওতে ভিউ নাই, কিছু নাই, সাবস্ক্রাইবার নাই চ্যানেলে বেশি। তো আপনারা চাইলে যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন তাহলে আর কি ভিডিও বানাইতে একটু উৎসাহ পাই, সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আর এই ভিডিওর মাধ্যমে যদি এই চ্যানেলে পাঁচশো পাঁচশো সাবস্ক্রাইবার পূরণ হয় তাহলে উইকলি গিভওয়ে করবো। আমি ডায়মন্ড ভরি না তো কী হয়েছে, সমস্যা নাই। যদি ভিডিওর মাধ্যমে উইকলি পাঁচশো সাবস্ক্রাইবার পূরণ হয় তাহলে আর কি উইকলি গিভওয়ে করবো। তো এখন ভিডিওর মূল কথায় আসি। আমি এখন ওই যে টোকেন টাওয়ারে স্পিন দিব। আমার কাছে দেখা যাইতেছে ডায়মন্ড আছে দুইটা, সমস্যা নাই। আমার কাছে যে টোকেন আছে দশটা, এই দশটা দিয়েই দেখি স্পিন দিব কি হয়। দিছিলাম দিছিলাম, কি যেন দিছিল, সম্ভবত বাউন্টি দিছিল, খেয়াল আছে না, কিন্তু সম্ভবত বাউন্টি দিছিল। তো দেখা যাক, স্পিন দিই, দিলাম, খুব জিনিস দিছে। আবার দিলাম গান বক্স, আবার স্পিন দিই, গান বক্স, আবার স্পিন। এটা দিয়ে কি করবো? এটা দিয়ে কি করে কেউ জানলে বলেন তো। এই যে এইটুকুন দেখি করে একটা পাইলাম এটা দিয়ে। আরে বাউন্টি রে, ছয়টা আছে গান বক্স। তো এখন করবো কি, যেহেতু পাইতেছি না, এই দেখি স্ক্রিন দেখি কি আছে, সব পাইছি। তো যাই হোক, এখন যেহেতু পাঁচটা পাঁচটা একসাথে দেওয়া যাবে না নাকি, তাহলে না ভুল হয়ে গেল। আচ্ছা এইভাবে দিই, শুধু গান বক্স দুইটা, তিনটা দেখি করবো ভাই, চারটা, শুধু গান বক্স।
কথা হচ্ছে একটা spin shirt, spin shirt, spin shirt কই যেন দেখছিলাম মনে হইতেছে। না পাই না, ভাবছিলাম হয়তো এগুলা দিয়ে এক জায়গায় দেওয়া যাবে, তা তো দেওয়া না। আচ্ছা সমস্যা নাই, পাইলাম না যেহেতু নাই পেলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে সবাই সুন্দর করে কমেন্ট করে দিবেন। আর এই ভিডিওর মাধ্যমে যদি পাঁচশো সাবস্ক্রাইবার পূরণ হয় তাহলে কিন্তু উইকলি গিভওয়ে হইব। সবাই পাঁচশো সাবস্ক্রাইবার পূরণ পূরণ করে দাও। ধন্যবাদ সবাইকে। Bye bye, tata, see you.